প্রিয় দর্শক, Dashmina Protidin Facebook পেজের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি যুক্ত আছি মোহাম্মদ সাফায়েত হোসেন। এই দশমিনা সরকারি কলেজ ব্রিজের এই যে ঢাল, এই রাস্তা এবং ব্রিজ দুই বছর না পেরোতেই এই রাস্তা ভেঙে একটি মরণ খাদে পরিণত হয়েছে। এখান থেকে রাস্তা অর্ধেকটাই ভেঙে গেছে। এই যখন কাজ হয়েছিল তখন থেকেই এই রাস্তার অনিয়মের বিভিন্ন কথা শোনা গিয়েছে, বিভিন্ন পেপার পত্রিকায় লেখালেখির পরেও আসলে এই ঠিকাদারদের কর্ণকুহরে পৌঁছেনি। তারা ইচ্ছা অনুযায়ী এই সড়ক ও জনপদের ইচ্ছা অনুযায়ী যত্রতত্র অনিয়মে রাস্তা করে যাওয়ায় এখন এই রাস্তাটি একটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। যে কোনো সময় এখানে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটতে পারে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ থাকবে যেন এখানে একটি লাল নিশান দেওয়া হয়, যাতে রাতের বেলায় এই ব্যস্ত সড়কে যাতে কোনো দুর্ঘটনা না হয় অথবা এই সচেতনতায় দুর্ঘটনা এড়ানো সম্ভব হবে।